Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো স্টার জলসায় গৃহপ্রবেশ ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেত্রী আদ্রিতের কাকিমার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রঞ্জিনী রায়। আদ্রিতের কাকিমার চরিত্রে যিনি আছেন তার আসল নাম নবনীতা দে। অভিনেত্রী নবনীতা দের বর্তমান বয়স একচল্লিশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেতা আদ্রিতের ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রমিত রায়। আদ্রিতের ভাইয়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম অভিষেক ভৌমিক। অভিনেতা অভিষেক ভৌমিকের বর্তমান বয়স ছাব্বিশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেত্রী রূপকের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পূরবী রায়। পূরবী রায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম মাফিন চক্রবর্তী। অভিনেত্রী মাফিন চক্রবর্তীর বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেত্রী আদ্রিতের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম অয়না রায়। আদ্রিতের বোনের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সম্প্রীতা ব্যানার্জি। অভিনেত্রী সম্প্রীতা ব্যানার্জির বর্তমান বয়স তেইশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেতা রঞ্জিনীর স্বামীর চরিত্রে অভিনয় করেন। রঞ্জিনীর স্বামীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম কৌশিক ভট্টাচার্য। অভিনেতা কৌশিক ভট্টাচার্যর বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেত্রী আদ্রিতের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম শিরিন রায়। শিরিন রায়ের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সৃষ্টি পাণ্ডে। অভিনেত্রী সৃষ্টি পাণ্ডের বর্তমান বয়স চব্বিশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেতা আদ্রিতের বাবার চরিত্রে অভিনয় করেন। আদ্রিতের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অনিন্দ্য সরকার। অভিনেতা অনিন্দ্য সরকারের বর্তমান বয়স চৌষট্টি বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেতা শুভলক্ষ্মীর বাবার চরিত্রে অভিনয় করেন। শুভলক্ষ্মীর বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম ফাল্গুনী চ্যাটার্জি। অভিনেতা ফাল্গুনী চ্যাটার্জির বর্তমান বয়স আটাত্তর বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেতা আদ্রিতের কাকার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রূপক রায়। আদ্রিতের কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম সন্দীপ চক্রবর্তী। অভিনেতা সন্দীপ চক্রবর্তীর বর্তমান বয়স একান্ন বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেত্রী আদ্রিতের মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম শ্রীমন্তী রায়। আদ্রিতের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম বিদীপ্তা চক্রবর্তী। অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তীর বর্তমান বয়স ঊনপঞ্চাশ বছর।
গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেতা আদ্রিতের দাদুর চরিত্রে অভিনয় করেন। আদ্রিতের দাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম চণ্ডীচরণ এবং এনার বর্তমান বয়স বিরাশি বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম জিনিয়া। জিনিয়ার চরিত্রে যিনি আছেন তার আসল নাম যুক্তা চক্রবর্তী। অভিনেত্রী যুক্তা চক্রবর্তীর বর্তমান বয়স চব্বিশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম শুভলক্ষ্মী চক্রবর্তী। শুভলক্ষ্মীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম উষসী রায়। অভিনেত্রী উষসী রায়ের বর্তমান বয়স বত্রিশ বছর। গৃহপ্রবেশ ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম আদ্রিত রায়। আদ্রিতের চরিত্রে যিনি আছেন তার আসল নাম susmit mukherjee. অভিনেতা সুস্মিত মুখার্জির বর্তমান বয়স উনতিরিশ বছর। তাহলে বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।